জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা শ্রীমদ্ভগবদগীতা কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম ধ্যানযোগে 46তম শ্লোক। আজকে 47তম শ্লোক, অর্থাৎ ধ্যানযোগের শেষ, শ্রীহরি ক্ষমা করবেন, বিশ্রাম শ্লোক। ধ্যানযোগের বিশ্রাম শ্লোক সম্পর্কে আমরা আলোচনা করব। অবশ্যই সামনে বাংলার নতুন বছর আসতে চলেছে, তার জন্যে আগাম আপনাদেরকে অনেক সমস্ত গুরুজনদেরকে প্রণাম, এবং যারা আছেন সবাই আমার আরাধ্য স্বরূপ, স্বরূপত আরাধ্য, বাইরে দেহ পঞ্চভৌতিক। তাই গুরু শিষ্যের কোনো ভেদ নাই, গুরু শিষ্য ভগবান আরাধ্য আরাধক সবার মধ্যে কোনো ভেদ নাই, তারা সবাই এক। তাই সেই গুরুস্বরূপ সমস্ত ভগবানের সৃষ্টি সমস্ত জীব সকলকে আমার প্রণাম। অবশ্যই নতুন বছরে আমরা নতুনভাবে কয়েকটি তথ্য আপনাদেরকে দেবো একটি নতুন ভিডিওর মধ্যে, আপনারা সেগুলি দেখবেন। এবং অবশ্যই করণীয় তিনটি কর্তব্য আপনারা যেগুলো করবেন, স্বাস্থ্যসম্মত, আমি কোনো কথা আমার মন গড়া বলি না। এবং এই তিনটি যে বিশেষ কাজ নতুন বছর, তা আপনাদের অবশ্যই আনন্দপ্রদ করে তুলবে এবং তা অত্যন্ত কল্যাণের ফল কারণস্বরূপ। আমরা সেই প্রসঙ্গে অগ্রসর অবশ্যই হব। তার আগে আজকের কথা প্রসঙ্গে, অর্থাৎ এই ধ্যানযোগের অন্তিম শ্লোক প্রসঙ্গে আমরা অগ্রসর হই। ভগবান এই অন্তিম শ্লোকে বলছেন যে এত যোগীর কথা বললেন, যোগ মার্গের কথা বললেন, সমস্ত প্রকারের স্থিতি প্রকৃতি পরের গতি সমস্ত কিছু বললেন। এই যোগে ভগবান শ্রেষ্ঠ যোগীকে তার কথা বলছেন। আমরা সেই কথা প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব। 47তম শ্লোক ধ্যানযোগের অবশ্যই। তার আগে আমরা শ্লোকটি শুনে নিই, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনায় অবগাহন করব। ভগবান 47তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন কি না, যোগিনামপি সর্বেষাং মদগতেনাস্তরাত্মনঃ শ্রদ্ধাবান ভজতে যো মাং সমে যুক্ত তমো মতঃ। ভগবান বলছেন যে সকল যোগীর মধ্যে যে শ্রদ্ধাবান ভক্ত আমায় তদ্গত চিত্তে আরাধনা করেন বা ভজনা করেন, তিনি আমার মতে শ্রেষ্ঠ যোগী। আমি একটু আগে বললাম যোগ মানে কোনো বিশেষ ক্রিয়া নয়, যোগ মানে যুক্ত হওয়া, তদ্গত চিত্তে তার কথা। এইখানে যদি বলেন আমি তো কৃষ্ণর উপাসনা করি না, আমি তো কালীর উপাসনা করি বা আমি অন্য কোনো দেবদেবীর উপাসনা করি, তার কথাই ভাববেন। কারণ ভগবান গীতায় বলছে মাত্তে অপরতরং নান্যাৎ কিঞ্চিদ অস্তি ধনঞ্জয়। আমরা দেখছি অনেক, কিন্তু অনেক নেই, অনেকের মধ্যে প্রধান বস্তু একই আছে, একই সমস্ত জগতে সমস্ত রূপে সমস্ত লীলায় নিজেই নিজের সঙ্গে খেলা করছে। আমরা সেই খেলার সঙ্গী হয়ে গেছি, যদিও বা সেই পরমাত্মাই স্বরূপ আমাদের, এবং আমরা সেই তত্ত্ব ভুলে আমাদের এই দেহকে আমি মনে করায়। যেমন আমার নাম স্পন্দন ভট্টাচার্য, তো আমাকে যদি কেউ বলা হয় যে স্পন্দন ভট্টাচার্যকে, সবাই দেখাবে আমার শরীরটাকে, তো আমি তো স্পন্দন ভট্টাচার্য নয়, যে সে হচ্ছে সচ্চিদানন্দ। তাই এই তত্ত্বটাই বুঝতে হবে। ভগবান তাই জন্য কি বলছেন না, যে ভক্ত আমায় তদ্গত চিত্তে, মানে নিরন্তর, যেমন শ্বাস প্রশ্বাস চলছে কোনো প্রচেষ্টা ছাড়া, যখন সেই ভগবানের নাম, সেই ভগবানের স্মরণ মনন নিরন্তর হবে, আমি চিন্তা করছি এই বিষয়টাও লয় হয়ে যাবে। মানে আমি চিন্তা করছি না, শুধুমাত্র ভগবানের চিন্তা আছে, ভগবান আছেন এবং তিনি আছেন, বাকি সমস্ত কিছু ভ্যানিশ। তখন জীবনমুক্ত হওয়া যায়, তখনই সেই পরম তত্ত্বের জ্ঞান পাওয়া যায়, তখন সেই পরম তত্ত্বের বস্তু পাওয়া যায়। তাই তিনি ভগবান বলছেন, যিনি এই প্রকারে করেন তিনি আমার মতে শ্রেষ্ঠ যোগী, তিনি আমার মতে শ্রেষ্ঠ। তাই আমাদেরকেও ভগবানের এই কথা দিয়ে চলতে হবে। অবশ্যই বৈশাখ মাসে আপনারা নতুন বছর আসছে, সেই ভিডিওটি খুব তাড়াতাড়ি আমরা দিয়ে দিচ্ছি দু একদিনের মধ্যেই, যাতে করে আপনারা সম্পূর্ণ বিষয়টি জানতে পারেন। আমরা স্বাস্থ্যসম্মতভাবে বিশেষ কয়েকটি তথ্য আপনাদের জন্য দেবো। অবশ্যই সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু ফ্যামিলি মেম্বার সবাইকে গীতা কথামৃত শোনান, শেয়ার করুন। আর ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আপনারা অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে কালকে পরের শ্রীমদ্ভগবদ্গীতা কথামৃতের নতুন অধ্যায়। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।